তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে জানাই গুড মর্নিং। তো আজকের মিনি ব্লগটা আমি এই সবজি এখান থেকেই শুরু করছি। বাজার থেকে সবজি নিয়ে আসলো, অনেক রকম সবজি। তো সব সবজি আমি ধুয়ে প্যাকেট প্যাকেট করে নিয়েছি, আর এখন ফ্রিজে ঢোকাবো। ফ্রিজের ডিগ্গিটাও আমি ধুয়ে দিয়েছি। এখন সব সব সবজি ফ্রিজে রাখবো। তো দুপুরবেলা আমি কি বানাবো সেটাই ভাবছি। ভাবছি ফুলকপি বানাবো, মাছও নিয়ে এসছে। তো ফুলকপির সাথে তো মাছই ভালো লাগবে। তো ফুলকপির সাথে বানাবো কাতল মাছ, আর শাক বানাবো মূলো শাক, লাল শাক একসাথেই। আর বানাবো বাঁধাকপি, লাউ, আলু দিয়ে একটা ঘন্ট। তো আজকে ঠিক করেছি দুপুরবেলা তিনটে আইটেমে বানাবো। তো এখন কাটাকাটি সব কিছুই কেটে ধুয়ে রেডি করে নেব, তারপর রান্না বসিয়ে দেব। তো প্রথমে মাছগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি, আর আলুটাও ফ্রাই করতে দিয়েছি। আর ফুলকপিটা আমি গরম জলে সেদ্ধ করে নিয়ে ভাপিয়ে নিয়ে ফুলকপিটাও ফ্রাই করে নেব। তারপরে মাছের ঝোলটা মাছের ঝোলে দেব। তো এদিকে মশলাও করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা সব কিছু পেস্ট করে নিয়েছি। তো ধনিয়া পাতা, পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোলটা আমি বানিয়ে নিয়েছি ফুলকপি দিয়ে। তো মাছের ঝোলে আমি ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। তো আজকে দুপুরে মেনু হলো ফুলকপি, আলু আর মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির লাউ আলু দিয়ে একটা ঘন্ট, আর এখানে শাক ভাজা, আর একটা পিস মাছ ভাজা রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা খাওয়ার জন্য নিয়ে নিয়েছি। এই হলো আজকের আমাদের দুপুরের মেনু। তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ছোট ভিডিও হোক আর বড়ই ভিডিও হোক, ভিডিওটা ইগনোর না করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ব্লগের সাথে। তো এখন আমরা লাঞ্চ করব, তোমরাও চলে এসো লাঞ্চ করতে। তো দেখা হবে পরের ভিডিওতে।